আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বের হতে দেখি বৃষ্টি হচ্ছে। তো খুব জোরে বৃষ্টি না অবশ্য, টিপ টিপ বৃষ্টি হচ্ছে, যাকে বলে কাক ভেজা বৃষ্টি। তো মনে মনে ভাবলাম আজকে খিচড়ি খাওয়া হবে। তো শিল্পীকে ডেকে বললাম যে আজকে খিচড়ি করা হোক। তো ও বলছে যে ঠিক আছে, ও আর না করলো না। তো আমিও মনে মনে ভাবলাম যে খিচড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে অনেক এলাকায় আমি জানি, এটা শিওর আছি আমি, যে মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি করে না। আমরা কিন্তু আজকে মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি করব। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন শিল্পীকে মিষ্টি কুমড়ো নিয়ে যাচ্ছে। আর মিষ্টি কুমড়োগুলো আমাদের নিজস্ব জমিনের, খুব ভালো জাতের মিষ্টি কুমড়ো আর কি, এগুলো খুব মিষ্টি হয়। তো আপনারা বাসাও ট্রাই করতে পারেন। আপনারা যদি ট্রাই করেন তো অবশ্যই মিষ্টি কুমড়োটা ভালো পাকা হতে হবে, মানে মিষ্টি ভালো হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মিষ্টি কুমড়োটা কতটা লাল, মানে হলুদ হয়ে গেছে আর কি কতটা। এটা খুব মিষ্টি লাগবে আর কি, কারণ আমাদের নিজস্ব জমির, আমরা জানি আর কি। বাজারে অনেক সময় জ্বালা মিষ্টি কুমড়ো বিক্রি হয়, ওগুলো দিয়ে খুব মজা লাগবে না। তো যাই হোক, আপনারা যদি বাসায় করতে চান তো অবশ্যই শিল্পীর ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ও কখন কি করতেছে, ঠিক সেভাবেই করলে কিন্তু ভালো পরিপূর্ণ স্বাদটা পাওয়া যাবে। কি বলবো আপনাদেরকে, আমার তো গরুর মাংস দিয়ে যখন খিচুড়ি করে তার চাইতে মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি করলে আমি ওটা বেশি আমার ভালো লাগে। এবং আজকে আমি বলা যায় সারাদিন খিচুড়ি খেয়েই থাকবো, আমার কাছে এতটা মজা লাগে। আমি জানি আপনাদেরও মজা লাগবে আপনারা যদি এইভাবে করেন আর কি। আর এছাড়াও গরুর মাংসে অনেকটা অ্যালার্জি থাকে, চর্বি থাকে, ফ্যাট থাকে, যেগুলো এখন আমাদের দেশে অনেকটা সমস্যা হয়ে পড়েছে। আর মিষ্টি কুমড়োতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যদিও একটু অ্যালার্জি আছে। তো যাই হোক, যে শিল্পী দেখতে পাচ্ছেন আপনারা, ও তেজপাতা আনার জন্য গেছে, আমাদের নিজস্ব গাছের আমাদের তেজপাতা আছে, ডালচিনি আছে। এর আগের ভিডিওতে অবশ্য শেয়ার করেছিলাম। এগুলো নিজস্ব থাকার কারণে আমরা কিন্তু বাসায় উঠায় রাখি না, যখন যা প্রয়োজন হয় গাছ থেকে নিয়েই আমরা তরকারিতে দিতে পারি, এটা টাটকা স্বাদ পাওয়া যায়। এই যে কথা বলতে বলতে শিল্পী অলরেডি খিচুড়ি সব কিছু অ্যারেঞ্জ করে ফেলছে, চাউল পরিষ্কার করা থেকে ডাল, তারপরে মিষ্টি কুমড়া কাটা, পেঁয়াজ কুচি, মরিচ, এই যে হলুদ, এটা মনে হয় মরিচের গুঁড়া, এটা হলো জিরার গুঁড়া, এরপরে এটা আদা, রসুন, পেঁয়াজ কিছু থেতো করে দিয়ে দিয়েছে। এই যে তেল দিচ্ছে, ঠিক এভাবে আপনারা হাতে মাখা খিচুড়িটা উঠাই দিবেন, পানি তো দিবেনই। এইভাবে করলে আশা করি আপনাদের, আমরা যেমন টেস্ট পাই আপনারাও এমন পাবেন। হয়তো ভাববেন যে ভিডিওতে আমরা একটু বাড়াই বলি, আসলে সত্যি কথা বলতে আমরা কোনোটাই বাড়াই বলি না। আর শিল্পীর হাতের রান্নার তো মানে চিন্তাই করা যায় না। হয়তো আপনারা ভাববেন যে আমরা প্রশংসা নিজেরটা নিজে করি, আসলে তা নয়। শিল্পী কিন্তু এমন সুন্দর রান্না আগে করতে পারতো না। ওর পিছনে একজন আছে, সেটা হলো আমার মা। আমার মার হাতের রান্না অনেক সুন্দর, মানে সুন্দর মানে অনেক খেতে মজা লাগে আর কি। তো মার কাছ থেকে ও অনেকটা শিখে গেছে, সেখান থেকে ও রান্নাটা খুব ভালোভাবে করতে পারে। তো ওর বাসায় যখন মানে ওর বাবার বাসায় যখন যায়, আমার শ্বশুর শাশুড়ি, আমার যে আরও আত্মীয় স্বজন আছে, তারা যদি ওর পাক খায়, ওরা বলে যে কী ব্যাপার, তুই এত সুন্দর পাক কীভাবে শিখলি? ও কিন্তু আগে জানতো না, সেখান থেকে আমি জানি। তো যাই হোক, এদিকে আমাদের খিচুড়ির পাকটা হয়ে গেছে। এখন মনে হয় ডিম ভাজবে। হ্যাঁ, যা বলছিলাম, ডিমটা ভাজা হয়ে গেলে আমরা খাবো। তো আপনাদেরকেও যদিও আসতে পারবেন না, তারপরেও দাওয়াত করছি। আপনারা হয়তো আজকে আসতে পারবেন না, ভবিষ্যতে যদি, এর আগেও শেয়ার করছিলাম, ভবিষ্যতে যদি কোনো দিন সম্ভব হয় আসবেন আমার বাসায়, সবাই একসঙ্গে এরকম খিচুড়ি অনেক কিছু পাক করে খাবো আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।